হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গিয়েছো যে তোমাদেরকে আমি কী সম্পর্কে বলতে চলেছি। তাই তোমাদেরকে প্রথমেই বলে নিচ্ছি, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং WB কনস্টেবলের জন্য পড়াশোনা করছো, তোমাদেরকে বলবো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে এই ভিডিওটি। তাই তোমাদেরকে বলবো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং তার সাথে তোমাদেরকে বলবো তোমরা বিভিন্ন তোমাদের যে বন্ধু আছে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করবে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো ছোটো বড় আপডেট কিন্তু প্রোভাইড করা হয়ে থাকে। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলটি মূলতই পুলিশ পরীক্ষার জন্য। তো বন্ধুরা, তোমরা গতকাল সুপ্রিম কোর্টের একটা রায় দেখেছিলে যে 26,000 টিচারকে বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার। তো বন্ধুরা, দুঃখজনক ব্যাপার এই জন্যই বলবো, যারা স্বচ্ছভাবে যারা পরিশ্রম করে চাকরি পেয়েছিল তাদের জন্য দুঃখ হচ্ছে, কিন্তু যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের জন্য কোনো দুঃখ হচ্ছে না। ওকে, আমি পরিষ্কারভাবে বলে দিলাম, যারা স্বচ্ছভাবে তারা পরিশ্রম করে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল শুধুমাত্র তাদের জন্যই দুঃখ হচ্ছে, কারণ এই 26,000 পুরো প্যানেলটাই কিন্তু তোমাদের দুর্নীতি হয়নি। ওকে, তো সেটা কিন্তু কোনো মতেই তারা কিন্তু স্বচ্ছ এবং দুর্নীতি কারা ছিল এটা কিন্তু আলাদা করা গেল না। তো তার জন্যই কিন্তু পুরো প্যানেলটা বাতিল করে দিল। তো খুবই দুঃখজনক ব্যাপার। এবং তোমাদেরকে বলে রাখি, এই যে তোমাদের যে 26,000 যে টিচারটা বাতিল হলো, তোমরা দেখেছো যে 26,000 যে টিচারটা বাতিল হয়েছে, এই 26,000 টিচারকে কিন্তু 3 মাসের মধ্যে নিয়োগের কিন্তু রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তোমরা দেখেছিলে সেই রায়ে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে যে 3 মাসের মধ্যে নতুন করে কিন্তু পরীক্ষা নিয়ে আবারও এই 26,000কে কিন্তু নিয়োগ করতে হবে। তোমরা জানো যে 26,000 কিন্তু একটা হিউজ পরিমাণ টিচার, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় কিন্তু কোনায় কোনায় স্কুলে কিন্তু এই টিচারগুলো ছিল। তো সেই সমস্ত স্কুলে এখন বর্তমান ফাঁকা রয়েছে। তো শিক্ষা ব্যবস্থাকে ঠিক রাখার জন্য কিন্তু টিচারকে নিয়োগ করতেই হবে। তো তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট 3 মাসের মধ্যে নতুন করে পরীক্ষা নিয়ে কিন্তু টিচারকে নিয়োগ করতে বলেছে। তো এখন হচ্ছে সবথেকে বড় কথা, তোমরা জানো বর্তমান রাজ্যে ওবিসি ইস্যুর জন্য কিন্তু পুলিশ থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে সমস্ত কিছু রিক্রুটমেন্ট কিন্তু বন্ধ, আপাতত বন্ধ চলছে, তোমরা জানো। তো এর মাঝখানে সুপ্রিম কোর্ট কী রায় দিল যে 3 মাসের মধ্যে এই 26,000 টিচারকে নিয়োগ করতে হবে নতুন করে পরীক্ষার মাধ্যমে। তাহলে তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে সুপ্রিম কোর্ট 3 মাসের মধ্যে এই টিচারকে নিয়োগ করতে বলেছে। তো যেহেতু ওবিসি ইস্যুর জন্য সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ রয়েছে, তাহলে রাজ্য সরকার কী করবে? তো বন্ধুরা, তোমরা কিন্তু গতকাল দেখেছিলে, গতকাল থেকে এখনও পর্যন্ত কিন্তু প্রতিনিয়ত এটা নিয়েই কিন্তু চর্চা চলছে নবান্নে যে ওবিসি ইস্যু। তাহলে ওবিসি ইস্যু না মেটা পর্যন্ত তারা নিয়োগ করতে পারবে না, এবং সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কি 3 মাসের মধ্যে নিয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা পুলিশ প্রার্থী আছো, তোমরা যারা পুলিশের জন্য পড়াশোনা করছো, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে তোমাকে বলেছিলাম যে তোমরা পড়াশোনা ছেড়ে দিও না, তোমরা পড়াশোনা ধরে রাখো, তোমরা বেনিফিট পাবেই। এই হচ্ছে তোমাদের সবথেকে এই যে আজকে তোমাদেরকে যে কথাটা বলতে চলেছি, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আজকে তোমাদেরকে বলে নেই, তোমাদের পরীক্ষা খুব দ্রুত হতে চলেছে। কারণ বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের টিচার নিয়োগ করতে গেলে 3 মাসের আগেই ওবিসিকে মিটিয়ে নিতে হবে। ওবিসি যদি না মিটিয়ে নেয় তাহলে নতুন করে রিক্রুটমেন্ট করতে পারবে না। আর যদি ওবিসি ছাড়াই নতুন করে রিক্রুটমেন্ট করে তাহলে কিন্তু যারা ওবিসি তারা যদি ভবিষ্যতে আবার তাদের যেহেতু এবার মনে করো স্বচ্ছভাবে নিয়োগ হলো, স্বচ্ছভাবে টিচারটা নিয়োগ হলো, হওয়ার পর যখন ওবিসি ক্যান্সেল করবে তখন যদি তাদের আবার চাকরিতে যায় তখন কী হবে? তার জন্য কিন্তু তোমাদেরকে বলে নেই, তোমাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ কলকাতা পুলিশ কনস্টেবল, WB কনস্টেবলের পরীক্ষা হওয়ার। কারণ বন্ধুরা, 3 মাসের মধ্যে যদি তারা টিচার নিয়োগ করতে পারে তাহলে কিন্তু তোমাদের WP এবং KP কনস্টেবলের পরীক্ষাও কিন্তু হবে। আমি কিন্তু তোমাদেরকে বলেছি জুলাই মাস ধরে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এর আগের ভিডিও দেখো আমার, আমি কিন্তু তোমাদেরকে পরিষ্কারভাবে বলেছিলাম যে জুলাই মাসের দিকে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা কিন্তু দেখেছো যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু আমাদের রাজ্য সরকারও কিন্তু বর্তমানে তৎপর রয়েছে যে কিভাবে টিচার নিয়োগ করা যায়, ওকে। এবং তার মাঝখানেই কিন্তু তোমরা জানো যে ওবিসি ইস্যু। তো বন্ধুরা, তোমাদেরকে বলে নেই, তোমরা যারা এখনও পড়াশোনা করছো না, ডিমোটিভেট হয়ে আছো যে পরীক্ষা কবে হবে, কি সমাচার, এই সমস্তের পিছনে না ঘুরে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। আমি কিন্তু বলেছি তোমরা 2-3 ঘন্টা পারো না পারো, তোমরা তোমাদের ম্যাথ, জিআই, জিকে এসব প্র্যাকটিস করে যাও, এটাই বেনিফিট দেবে, ওকে। তোমরা 2 ঘন্টা 3 ঘন্টা তোমাদের যতটা পারো, 1 ঘন্টা যা পারো তোমরা প্র্যাকটিস করে যাও। কারণ প্র্যাকটিসটা যখন থাকবে তোমার, তখন কিন্তু তুমি যখন জানতে পারবে যে পুরোপুরি এই মাসে পরীক্ষা হচ্ছে, তাহলে কিন্তু রিভাইজ করতে তোমার সবথেকে সুবিধা হবে, ওকে। তো তোমাদেরকে বলবো, এর আগের ভিডিওতে বলছি, তোমরা কিন্তু পড়াশোনা ছাড়বে না, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওকে। তাই তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও। তোমাদের কিন্তু যেহেতু 3 মাসের মধ্যে টিচার নিয়োগ হয় তাহলে কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষাও হবে, ওকে। এই হচ্ছে আপডেট। তো বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু আমি এই চ্যানেলে পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দিয়ে থাকি, তাই প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।